কুরবানির পশু জবাইয়ের মাসাইল। নাম্বার এক, নিজের কুরবানির পশু নিজ হাতে জবাই করা মুস্তাহাব। নিজে সক্ষম না হলে অন্য লোক দ্বারা করানো যায়, কিন্তু সেক্ষেত্রেও নিজে উপস্থিত থাকা উত্তম। মহিলাগণও সম্পূর্ণ পর্দার আড়ালে থেকে অবলোকন করতে পারলে করবেন। নাম্বার দুই, কুরবানির নিয়ত শুধু মালিক কর্তৃক মনে মনে করাই যথেষ্ট, মুখে কিছু বলার আবশ্যকতা নেই। মালিক নিয়ত করার পর জবাইকারী কর্তৃক নামের লিস্ট পড়াও জরুরত নেই, তবে জবাইকারী বিসমিল্লাহি আল্লাহু আকবার অবশ্যই বলবে। নাম্বার তিন, কুরবানির দোয়া সশব্দে পড়া জরুরি নয়, মনে মনে পড়াই যথেষ্ট। দোয়া না পড়লেও কুরবানির কোনো অসুবিধা হবে না। নাম্বার চার, হলক এবং কণ্ঠের মাঝখানে জবেহ করতে হবে, নতুবা জানোয়ারটি হালাল হবে না। নাম্বার পাঁচ, গলার চারটি রগ যথা খাদ্যনালী, শ্বাসনালী ও দুটি রক্তনালী হতে কমপক্ষে তিনটি রগ না কাটলে জবাইকৃত পশু হালাল হবে না।